সুপ্রভাত বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে CHIRANG জেলার একটা বড় পুকুর, যেখানে অনেকেই ঘুরতে আসে এবং দেখতে আসে। অনেক বড় বড় মাছ পাওয়া যায় এখানে অ্যাকচুয়ালি। তা সে পুকুরটা আপনাদের চারোদিকে ঘুরিয়ে দেখাবো আমি, কত বড় পুকুর এটা, ঠিক আছে। এখানে বড় বড় গাছও রয়েছে, দেখতে পারবেন, আম গাছ। বন্ধুরা, আমি সব ন্যাচারাল ভিডিও দেখাবো, কোনো এডিটিং করব না, কিচ্ছু করব না। যেটা প্র্যাকটিক্যাল নেচার ভিডিও সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। কোনো দামি ক্যামেরা বা কোনো দামি ডিভাইস দিয়ে আমি করব না। আমার হাতে যে স্মার্টফোনটি আছে এটি দিয়ে আমি করে আপনাদের সামনে দেখাবো। যে নর্মাল ভিডিও, হয়তো পিকচার কোয়ালিটি ভালো হবে না, কিন্তু আপনাদের প্রকৃতির রূপটা অরিজিনালটা দেখানোর চেষ্টা করব আমি। বন্ধুরা দেখুন, স্টার্ট হচ্ছে পুকুরটা। এখান থেকে একটা লুক নিচ্ছি, দেখেন কত বড় এটা। আমি শুনেছি এখানে যারা মানে যাদেরকে রেখেছে এই ফিশারি কর্তৃপক্ষ, তাদের থেকে যে এখানে একটা কাতলা মাছ প্রায় পাঁচ থেকে সাত কেজি ওজনের আছে, ম্যাক্সিমাম দশ কেজিরও আছে। রুই মাছ সেম এরকমই হবে। আর ভ্যারাইটিস মাছ আছে এখানে। দেখ, আমি আপনাদের পুরো জায়গাটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব এক এক করে। দেখুন চারপাশটা। এখানে শুনেছি বড় বড় সাপও আছে, তা সাবধানে যেতে হবে। বলেছে এখানে বড় বড় সাপ সাপ রয়েছে, বিষধর সাপ, যেটা কিং কোবরা প্রজাতির নিউরোটক্সাইড থাকা সাপগুলো এখানে আছে। তা ওখানে বলেছে যে সাবধানে যাবেন দাদা। তাই আমি স্লো মোশনে আস্তে আস্তে এগোচ্ছি। আমি মাছগুলো দেখাতে পারলে তো খুব ভালো হতো, জেলেরা আজকে আসেনি। তো বলছে আপনি হয়তো কপাল ভালো থাকলে আপনি কোথাও না কোথাও ওদের দেখতেও পেয়ে যেতে পারেন। ওরা বিশেষ করে রাত্রেবেলা আসলে নাকি এখানে বড় বড় মাছগুলো ওই ঘাস খেতে নিচের দিকে আসে আর কি। আপনাদের দেখাচ্ছি বিস্তারিত জায়গাটা, দেখুন কি সুন্দর। মোটামুটি এটা দশ বিঘা নিয়ে এই পুকুরটা হবে। পুরা লুকটা আমি দেখাচ্ছি, দেখতে থাকুন। বাকিটা এদিকে দেখা যাবে না, কারণ এদিকে ঢেকে আছে বলে। তা আমি আমার ভিডিওতে সমস্তটাই দেখানোর চেষ্টা করব একটা একটা করে। দেখুন, সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ এখানে, মনোরম সুন্দর অক্সিজেন আসছে, দেখতেই পাচ্ছেন। এত বড় পুকুর আমি তো আমার লাইফে দেখিনি, ফার্স্ট টাইম যে এত বড় পুকুর হতে পারে। আপনাদের প্রথম থেকে দেখাচ্ছি, দেখুন। একটু জুম করেই নিলাম যেন দেখতে আপনাদের সুবিধা হয়। রোদ্রু থাকার জন্য হয়তো পিকচার কোয়ালিটি ভালো আসবে না, তবু আমি যতখানি পারি, কারণ ওইদিকে বেঁকে গেছে, বেঁকে যাওয়ার জন্য হয়তো আমি পুরো পিকচারটা নিতে পারছি না। এই যে এরকম হয়ে মানে ইউটার্ন নেওয়ার জন্য পুকুরটা অনেকখানি বড়, প্রায় সাত আট বিঘা নিয়ে এই পুকুরটা। খুব সুন্দর একটা পরিবেশ দেখার মতন। তার পাশেই একটা ফরেস্ট রয়েছে, আমি ওটাতেও আপনাদের নিয়ে যাব, হয়তো নেক্সট ভিডিওটাও করতে পারি বা এই ভিডিওতেও নিয়ে যেতে পারি, দেখি। তা সুন্দর একটা পরিবেশ এখানে, মনোরম। আমি একটা উঁচু জায়গা থেকে দেখি একটা ভালো ফুটেজ নেওয়া যায় কি নাই। আপনাদের মাছগুলো দেখাতে পারলে হয়তো সবচেয়ে ভালো লাগতো, আমারও ভালো লাগতো। আপনারা ভিডিওটা দেখেও বলতেন না দাদা সুন্দর হয়েছে আর কি। কিন্তু যেহেতু দিনের বেলা আমি এই ভিডিওটা করছি, তার জন্য হয়তো ওরকম কিছু দেখাতে পারবো না, তবু চেষ্টা করছি। দেখি দাঁড়ান, ওখানে একটা কি যেন শব্দ করলো, দেখে আসি। না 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 না, হচ্ছে না দাদা। এখানে একটা বিরাট বড় আম গাছ আছে, যেটা আমি পের হয়ে পার হয়ে যাচ্ছি। দেখেন কত বড়, এটা আকারটা দেখলেই আপনি বুঝবেন। এটা মনে হয় পঞ্চাশ ষাট বছরের পুরানো একটা আম গাছ। এত পুরানো আম গাছ যে কি বলবো আর। ডালপালাও প্রচুর রয়েছে, প্রচুর ডালপালা দেখুন।
প্রচুর ডালপালা। পুকুরটা আবার এদিক থেকে শুরু হয়ে গেছে। এটা কি বলবো আর, এত সুন্দর এখানে একটা পরিবেশ দেখার মতন। আপনারা ক্যামেরা, আমার ক্যামেরাটা ভালো না হওয়ার জন্য দুঃখিত, আমি দেখাতে পাচ্ছি না, কিন্তু আমার কাছে তো খুব সুন্দর লেগেছে। দাঁড়ান, আপনাদের দেখানোর চেষ্টা করব আমি। আর এই ভিডিওতে আমি কোনো এডিটিং করব না, আপনাদের যা আছে সমস্ত অরিজিনাল জিনিস দেখানোর জন্যই আমার এই আসাম ভ্যালি চ্যানেল। নতুন নতুন ডকুমেন্টারি, নতুন নতুন জায়গা যেগুলো আপনারা আগে কখনো পাননি বা দেখেননি, সে সমস্ত জিনিস আমি দেখাবো। দেখেন, কপি তো সবাই করতে পারে, অরিজিনাল জিনিস ভিতরে যে দেখানোটাই সবচেয়ে বড় কাজ, আমি ওটাই দেখাবো। এখানে কিছু শুকনো পাতা ঝরে আছে, তার জন্য আমি যাওয়াতে অনেক আওয়াজ হচ্ছে। সুন্দর। এই যে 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 ওখানে কিছু মাছ আছে, ওখানে মাছ মাছ আছে, ওখানে কিছু মাছ আছে, আমি দেখতে পাচ্ছি, কিন্তু ভিডিওতে উঠছে না, পিকচার কোয়ালিটি খারাপ থাকার জন্য হয়তো আমি আপনাদের দেখাতে পারছি না। ওই যে ওই যে ওই যে মাছগুলো খেলা করছে, দেখছেন? জল নড়ছে, মাছগুলো খেলা করছে, দেখুন, বাহ সুন্দর। হয়তো আমার ক্যামেরাটা ডিএসএলআর না হওয়ার জন্য আপনাদের দেখাতে পারছি না। অনেক বড় মাছ এটা, আমি দেখতে পাচ্ছি, খালি চোখে দেখতে পাচ্ছি, হয়তো ক্যামেরা ওটা দেখতে পাচ্ছে না। অনেক বড় মাছ, প্রায় তিন চার কেজি হবে, তিন চার কেজি হবে মাছটা। বাহ সুন্দর। এটাই চেয়েছিলাম, যদি আজকে জেলেরা থাকতো মাছটা ধরে দেখাতে পারতাম, তাহলে আপনারা আমার কথা যে হান্ড্রেড পার্সেন্ট সত্যি তা বিশ্বাস করে নিতে পারতেন। আরও দেখানোর চেষ্টা করছি, দেখি একদম ক্লিয়ারলি একদম ভিতর থেকে কোনো পিকচার পাই কি নাই, আমি দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। সারাটা পুকুরে আম গাছ দিয়ে ঘেরা। এটাও মোটামুটি অনেক বড় আম গাছ একটা, দেখাচ্ছি দেখুন। এটাও বিশ তিরিশ বছরের পুরানো হবে। গাছের পিকচারটা দেখলেই বুঝবেন আপনারা।
সুন্দর একটা বাতাস আসছে এখানে, মন খুলে অক্সিজেন নেওয়ার মতন বাতাস আসছে। দেখি তো ওদিক থেকে কোথাও মাছের সন্ধান পাওয়া যায় কিনা। আমি যদি মাছের সন্ধান পাই তবে আমি নিচে নামবো, নিচে নেমে দেখাবো। দেখুন পুকুরটা ওদিক থেকে এসে এদিকে ইউটার্ন নিয়ে নিল, কত দূর চলে যাচ্ছে পুকুরটা। সুন্দর, দেখুন দেখুন, প্রায় এদিকে আরও আছে পুকুর, অনেকখানি হবে। তা আমি আর ওদিকে যাচ্ছি না, ওদিকে ক্যানেলের মতন ছোট্ট হয়ে বেরিয়ে গেছে। ওদিকে একটু জঙ্গল, বিরাট জঙ্গল আছে, আমি এই জঙ্গলে ঢুকতে পারবো না দেখে আমি দেখাতে পাচ্ছি না, কারণ ওখানে হয়তো জঙ্গলে গেলে সাপ টাপ থাকতে পারে, আমি ওখানে যাব না। আপনাদের জাস্ট আমি যতখানি পারি দেখাচ্ছি। এই যে জঙ্গলে ঘেরা, জঙ্গলে ঘেরা থাকার জন্য আমি আর দেখাতে পাচ্ছি না। দেখুন এই যে পুরোটাই জঙ্গলে ঘেরা, ঠিক আছে। ওইদিকে চলে গেছে পুকুরটা অনেকখানি, জল এদিক থেকে চলে আসছে আবার ক্যানেলের মতন। ওই ওই জায়গাটা এত ভালো ডিপ পুকুর না, কিন্তু একটা ক্যানেলের মতন অনেকখানি চলে গেছে, যে ওখানে মাছগুলোকে ওনারা প্রসেসিং টোসেসিং করে আর কি, যেন রেণু ফুটিয়ে বাচ্চা তৈরি করে, বাচ্চা তৈরি করে ওখানে কিছুদিন রাখে, রাখার পরে সেখানে শাওয়ার শাওয়ার দেওয়ারও সিস্টেম আছে, ওই শাওয়ার টাওয়ার দিয়ে একদম এখানে এই পুকুরে ছেড়ে দেয়, পরবর্তীকালে বড় হলে এখানে ছেড়ে দেয়। তা এখান থেকেই সারাটা পুকুরে ওরা খেলে বড় হয়। কর্তৃপক্ষ এটা চার পাঁচ বছর পরে যখন ওদের সময় হয় আর কি, তখন এই মাছগুলোকে ধরে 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 বিক্রি করে। তা অনেক সময় আমি শুনেছি এখান থেকেও মানে ওরা রাত্রেবেলা দেখতে পায় যে মাছগুলো এখানে খেতে আসে, কিছু না কিছু খেতে আসে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, একটা মাছ মনে হচ্ছে দেখা যাচ্ছে, হালকা হালকা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন হয়তো মাছটাকে, হালকা হালকা দেখা যাচ্ছে। আমি জুম করে নেওয়ার জন্য হয়তো ফেটে যেতে পারে পিকচারটা। ঠিক আছে, হ্যাঁ দেখ দেখুন পুরো পুকুরটা এখান থেকে মোটামুটি দেখা যাচ্ছে। কত বড় পুকুর হবে তাহলে আপনারাই ভেবে দেখুন কত বড় পুকুর হবে। তা এটা তো এখন মোটামুটি আপনার পৌষ মাসের ভিডিও। আমি জানতে পেরেছি যখন এটা বর্ষার সিজন আসে না, তখন আপনি দেখলে একটা মনোরম পরিবেশ এখানে তৈরি হয় আর কি। পুরা পুকুরে জল ভরে যায়, পুরা পুকুরে যখন জল ভরে যায় তখন এতখানি জল ভরে যায় যে পুরা পুকুরটা জলে থই থই করে, থই থই করতে থাকে জলে, প্রচণ্ড জল হয় এখানে।
কর্তৃপক্ষ হয়তো কেউ কেউ এখানে নামতেও দেয় না ওরকম, কারণ ওরকম সাফ সুতোর নেই পুকুরটা, আবর্জনাই রেখেছে। আর মাছেরা তো আবর্জনা খেতেই ভালোবাসে, মাছেদের তো সাফ সুতোর দিয়ে লাভ নেই, হয়তো সাফ সুতোর রাখতে গেলে তাদের দানার খরচাটা অনেক বেশি হয়ে যায়, তার জন্য ওনারা দানা না রেখে এটা অপরিষ্কার রাখলেও মানে জাস্ট এখান থেকে কিছু গাছপালা মানে শ্যাওলা জাতীয় তো গাছ হয়েই থাকে পুকুরে, তো ওগুলো খেয়েই মাছগুলো বেঁচে থাকে। আমি নিচে নেমে যদি কিছুটা আগাতে মানে এগিয়ে যেতে পারতাম তবে আপনাদের দেখাতে পারতাম, কিছু কিছু বড় বড় মাছ ওখানে খেলা করছে, ওইসব দেখাতে পারতাম আমি। সুন্দর একটা পরিবেশ, দেখতে থাকুন, বাহ মনোরম। বন্ধুরা, যতখানি পারলাম আমি তুলে ধরলাম। আপনাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখুন ওনারা ওখানে একটা সিস্টেম করে রেখেছে, দেখতে পাচ্ছেন, যেন কেউ জাল ফেলে মাছ তুলে নিয়ে যেতে না পারে, তার জন্য ওনারা এখানে কিছু বাঁশ ফেলে রেখেছে যেন রাত্রেবেলা চুরি করে না নিয়ে যেতে পারে। বাহ, সুন্দর একটা সিস্টেম। দেখুন, জল যে নোংরা তা বলবো না, জল অতি পরিষ্কার। পিছনের যে বাঁশের বা অন্য অন্য গাছ আছে তার ছবিগুলো ওই ভিডিওতে ভেসে উঠছে। দেখুন, মনোরম পরিবেশ, খুব সুন্দর। ওই সাইডটায় নাকি অনেক সাপ টাপ আছে, তা আমাকে যেতে বারণ করলো ওরা, যে দাদা ওদিকে যেন না, হয়তো একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। এমনি নিউ ইয়ারের সময় এসব কোভিডের সময় হয়তো ভালো ডাক্তার থাকবে না, এই রিস্ক নেওয়াটাই ঠিক না। আপনি এখান থেকেই কোনো রকম ভিডিও করে নিয়ে যান, আপনি ওই সাইডে যাওয়ার দরকার নেই। ন্যাচারালে ন্যাচারাল জায়গায় ন্যাচারাল প্রাণীরা থাকতেই খুব ভালোবাসে। তা আপনি ফুটেজ নেবেন বলে ভেবেছেন, নিয়ে নিন, কিন্তু ওদেরকে কোনো ডিস্টার্ব করবেন না। ওরা ওরা ওদের মতন থাকুক, আপনি আপনার মতন ফুটেজ নিয়ে যান, আপনি আপনার কাজ করুন। তা আমিও দেখলাম না, যেহেতু পারমিশন দিয়েছে ওনারা ফুটেজ নেওয়ার জন্য, তা আমি এখানে থেকে নিয়ে নিলাম। তা অ্যাকচুয়ালি আমি সবসময় বাংলাতে ভিডিও বানাই। অ্যাকচুয়ালি আমি আপনাদেরকে অ্যাসামিজ, বডো, আদিবাসী সব ভাষার লোকের সঙ্গে কথা বলিয়ে সবাইকে পরিচয় করিয়ে দেবো নেক্সট ভিডিওতে। এটা একজন বড় লোকের, মানে এখানকার কোকরা CHIRANG ডিস্ট্রিক্টের CHIRANG ডিস্ট্রিক্টের একজন বড় লোক, বড় বড় লোক বলতে ওনারা ট্রাইবেল আর কি, ওই ট্রাইবেল লোকের এই পুকুরটা আর কি। তা ওনাদের ওনারই এই পুকুরটা অনেক বড়। তা গ্রামের মানুষ উনি, ওনার এটাই জীবিকার উপর নির্ভর করে উনি।
তা সুন্দর একটা ভিডিও। আমি ওনাদের সঙ্গে, ওনারা ট্রাইবেল, মানে লোকটা ট্রাইবেল, তা আমি এতটা বড় ভাষা জানি না, জাস্ট ওনার সঙ্গে আমি পারমিশন নিলাম যে স্যার আপনার এখানে একটা ভিডিও উঠাবো, এরকম ফুটেজ নেব, আপনি কি বলেন? বলে নিয়ে নেন, অসুবিধা নেই, কিন্তু কিছু বাজে মন্তব্য করবেন না, বাজে কিছু করবেন না, ফুটেজ নিন, দেখান পাবলিককে, কেউ যদি দেখে নেই, ইউনিক ভিডিও এটা, এত বড় পুকুর, তা ভাল লাগলো আর কি আমার। ফাইন, সো thank you. আমি আর বড় করতে চাই না ভিডিওটা, নেক্সট আরও ভিডিও দিব। ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you, bye.